আমাদের সম্মানিত সভাপতি, এই টুর্নামেন্টের সভাপতি, যিনি এই টুর্নামেন্টের স্বপ্নদ্রষ্টা, স্বপ্ন পুরুষ, জনাব আলহাজ লুৎফর রহমান খান, সাবেক সভাপতি চকপালপাড়া এসইএসডিটি মডেল উচ্চ বিদ্যালয় ও সাধারণ সম্পাদক জামিয়া আশরাফিয়া রাফিজা খাতুন মহিলা মাদ্রাসা। আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আমাদের সম্মানিত সভাপতি আজকের অতিথি মঞ্চের অতিথি আসন অলঙ্কৃত করে আমাদেরকে গর্বিত করেছেন। খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে এবং কমিটি বক্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই জনাব আলহাজ লুৎফর রহমান খান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে অতিথি মঞ্চ অলঙ্কৃত করেছেন এবং আমাদের সকলের প্রিয় মানুষ, প্রাণের মানুষ, বিভিন্ন তার মূল্যবান কাজগুলোকে রেখে টাটা গুড বাই বলে আজকে আমাদের অতিথি মঞ্চে এসে এই খেলাটি উদ্বোধন এবং উদ্বোধনের সময় তিনি যেভাবে মূল্যবান বক্তব্য রাখলেন, তার কথাগুলো অবশ্যই আমাদের আগামী দিনের পথ চলা। জনাব মোহাম্মদ নুরুজ্জামান মৃধা, কুয়েত প্রবাসী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, দড়িকান্দা। এবং মাঠের পূর্ব দিকে বিল্ডিং এর ছাদে মাইকের সামনে যারা বসে রয়েছেন, দয়া করে মাইকের পিছনে বসুন। মাঠের পূর্ব দিকের বিল্ডিং এর ছাদে মাইকটি রয়েছে, আপনারা মাইকের সাউন্ডটা ক্লিয়ার করে দেন, মাইকের সামনে কেউ বসবেন না।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটা মানিব্যাগ হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন দয়া করে মঞ্চে এসে দিয়ে যাবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি মানিব্যাগ হারিয়ে গেছে, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি মানিব্যাগটি পেয়ে থাকেন দয়া করে মঞ্চে এসে দিয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের অতিথি মঞ্চে বিশেষ অতিথি হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ লাল মিয়া, বিশিষ্ট সমাজসেবক, বাঘুলি পশ্চিমপাড়া। রয়েছেন জনাব মোহাম্মদ শাহিনুর ইসলাম, সফল প্রবাসী ও সমাজসেবক, পালপাড়া। শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং বিশেষ অতিথি হিসেবে আজকে শান্তিপুর তথা চান্দহর ইউনিয়নের জ্ঞানী গুণী বিশিষ্ট ব্যক্তিবর্গ, আজকে অতিথিদের মিলন মেলা ঘটেছে আমাদের অতিথি মঞ্চে। সকলকে জানাই আরো একবার প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা, সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল অতিথিবৃন্দ যারা আজকে অতিথি আসন অলঙ্কৃত করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমার্ধের খেলায় এখন পর্যন্ত দুটি দল শূন্য শূন্য থেকে প্রথমার্ধের খেলা চলছে। সুপার ইগল স্পোর্টিং ক্লাব শূন্য, শান্তিপুর ইয়াং স্টার ক্লাব শূন্য। মধ্য মাঠে আরিফ টোকা দিয়ে বাড়িয়েছেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওই তরিকুল, শান্তিপুরের এই লোকাল বয় তরিকুল আজকে খেলছেন শান্তিপুর সুপার ইগল স্পোর্টিং ক্লাবের দশ নম্বর জার্সি নিয়ে। বিশ্ব নন্দিত বিশ্ব বরেণ্য ফুটবলার ওই লিওনেল মেসির জার্সি নিয়ে কিন্তু খেলছেন আজকে তরিকুল। টোকা দিয়ে বাড়িয়েছেন দায়ুস, একজন বিপজ্জনক এই খেলোয়াড়, নাইজেরিয়ানে ফরেন রিক্রুট, রেখেছেন নিয়ন্ত্রণে, একজন দুইজনকে মাইনাস করে। এক্সিলেন্ট, ও মাই গড, দারুণ ফুটবলের যে লড়াই সেটি কিন্তু আমরা উপভোগ করছি। আরো একবার নিজেদের নিয়ন্ত্রণ থেকে আক্রমণে সুপার ইগল স্পোর্টিং ক্লাব, বাম প্রান্ত দিয়ে আক্রমণে রেখেছেন নিয়ন্ত্রণে দুই দুইজন খেলোয়াড়। অবশ্য শেষ পর্যন্ত ওই নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি কিন্তু ক্লিয়ার করলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে দুই পাশে দুজন গোলরক্ষক রয়েছেন, একজন ঢাকা পিডাব্লিউডি ক্লাবের হয়ে খেলা গোলরক্ষক জসিম, মানিকগঞ্জের মানিক, তিনি খেলছেন শান্তিপুর সুপার ইগল স্পোর্টিং ক্লাবের। পক্ষান্তরে শান্তিপুর ইয়াং স্টার ক্লাব, তারা কিন্তু তাদের সেই প্রিয় গোলরক্ষক উবাইদুলকে কিন্তু গোলবারের সামনে আমরা দেখতে পাচ্ছি। চমৎকার জায়গা থেকে একটি ফাউল ফ্রিকিক লাভ করেছেন এ যাত্রায় শান্তিপুর ইয়াং স্টার ক্লাব, নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় শটটি নেবার জন্য সতীর্থদের অবস্থান দেখে নিচ্ছেন। একাধিক খেলোয়াড় রয়েছেন সেন্টার সার্কেলের হাফওয়ে লাইন থেকে শটটি নেবেন। দূরপাল্লা শট, লাফিয়ে উঠেছেন একজন খেলোয়াড়, কিন্তু গোলরক্ষক জসিম সহজেই তালুবন্দি করলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের অতিথি মঞ্চে অতিথি আসন অলঙ্কৃত করেছেন এই টুর্নামেন্টের পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, যুগ্ম সাধারণ সম্পাদক চান্দহর ইউনিয়ন বিএনপি। সেই সাথে আমাদের বিশেষ অতিথি হিসেবে অতিথি মঞ্চ অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম পান্নু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক চান্দহর ইউনিয়ন যুবদল।
সুধী দর্শক মণ্ডলী, আজকে দুইজন খেলোয়াড় বিদায় নিতে যাচ্ছে এই টুর্নামেন্ট থেকে। এই টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল থেকে যাদের কথা না বললেই নয়, তারা অনেক সময় শান্তিপুরের পক্ষ হয়ে আমাদের শান্তিপুরের টিমের হয়ে সার্ভিস দিয়েছে। সেই শান্তিপুর সুপার ইগল স্পোর্টিং ক্লাবের দলীয় ক্যাপ্টেন রাজু আহমেদ, তিনি ইতিমধ্যেই মাঠ ত্যাগ করেছে এবং ক্যাপ্টেন ব্যাচ আমরা দেখতে পাচ্ছি রানার কাছে। এবং আরো একজন খেলোয়াড় যিনি শান্তিপুর যুব ক্রীড়া উন্নয়ন সংস্থার সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাশেম ইকবাল, এই গ্র্যান্ড ফাইনাল থেকে অবসরে যাচ্ছেন। এবং আমাদের এই টুর্নামেন্টের যিনি সার্বিক তত্ত্বাবধানে আছেন, যার কথা না বললেই নয়, অত্যন্ত ক্রীড়া অনুরাগী একজন ব্যক্তিত্ব, প্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ মহসিন খান রিপন, সভাপতি চান্দহর ইউনিয়ন ছাত্রদল ও আহ্বায়ক শান্তিপুর যুব ক্রীড়া উন্নয়ন সংস্থা, যার তত্ত্বাবধানে আমাদের এই ফাইনাল খেলাটি এত সুন্দরভাবে আমরা সফল করতে পারছি। ধন্যবাদ জানাই পরিচালনা কমিটির পক্ষ থেকে জনাব মোহাম্মদ মহসিন খান রিপন ভাইকে। এবং অতিথি মঞ্চ অলঙ্কৃত করেছেন শান্তিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব এনামুল হক অনু স্যার, স্যারকেও পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। মঞ্চ অলঙ্কৃত করেছেন আমাদের সবার প্রিয় ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, যার কথা না বললেই নয়, যে কোনো সময় আমরা তাকে ডাক দিলেই সাড়া পাই। যুগ্ম আহ্বায়ক চান্দহর ইউনিয়ন বিএনপি জনাব শহীদুল ইসলাম শহীদ কাকাকে খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আরও উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম পান্নু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক চান্দহর ইউনিয়ন যুবদল। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের খেলার সম্মানিত উপদেষ্টা, যার কথা না বললেই নয়, যিনি আমাদের অত্যন্ত প্রিয় একজন ব্যক্তিত্ব। আমরা এই ফাইনাল খেলাটি দেওয়ার আগে আমরা কমপক্ষে পনেরো দিন সময় নিয়েছি। সব সময় আমাদের যিনি খবর নিয়েছেন সেই প্রিয় ব্যক্তিত্ব জনাব আজিজুর রহমান মন্টু সাহেব, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। যার কথা বলতে গেলে আমার মনে পড়ে যায় তার বাবার কথা। আমরা দেখতে পাচ্ছি আজকে তিনি মঞ্চে বসে আছেন, মনে হচ্ছে যেন তার বাবারই প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। শান্তিপুরের সাবেক রেফারি জনাব মরহুম কুদ্দুসুর রহমান কয়দর, যার স্মৃতিতে আমরা একটা টুর্নামেন্ট এই শান্তিপুর মাঠে করেছিলাম, তিনি এখন আমাদের মাঝে নেই।
দর্শক দর্শক এখানে সাংবাদিক এবং
সেই পাখির গল্প আমরা এখন আর শুনতে পাই না। যে কোনো মঞ্চে উনি কথা বললে ওনার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে থাকতো কুদ্দুসুর রহমান কয়দর সাহেব। তারই যোগ্য সন্তান আমাদের আজকের খেলার সম্মানিত উপদেষ্টা জনাব আজিজুর রহমান মন্টু সাহেব, তাকে পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি এই স্যার হাবিব ভাইকে।
ধন্যবাদ রাকিবুল ইসলাম তামিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা মন ভরে প্রাণ ভরে উপভোগ করছেন K R C Shantipur premier football tournament twenty twenty five এর আজকের গ্র্যান্ড ফাইনাল খেলা, যেখানে প্রথমার্ধে দুটি দল এখন পর্যন্ত শূন্য শূন্য থেকে লড়াইটা করে যাচ্ছেন, অর্থাৎ কাঙ্ক্ষিত যে গোল নামক সোনার হরিণ সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি কোনো খেলোয়াড়ের কাছ থেকে। সুতরাং চেষ্টাটা কিন্তু করে যাচ্ছেন। এবারে কিন্তু হুসাইন বোল্ট বলটি পেয়েছেন, চমৎকার ভাবে একজনকে মাইনাস করে হুসাইন কোথায় মারলেন? ফিনিশিং টাচটি দিতে পারলে ওয়ান is to one তিন কাঠির মায়াবী জালে বল চালাতে পারতেন ওই হুসাইন।
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন দুনিয়া দর্শক দর্শক কানায় কানায় ভরে আছে মাঠে, প্রচুর দর্শক হয়েছে ইনশাল্লাহ।
চান্দহরের এই সন্তান ভালো ফুটবল খেলে থাকেন, মানিকগঞ্জ জেলা একাডেমি চ্যাম্পিয়নশিপে খেলে থাকেন এই হুসাইন। আজকে খেলছেন তেরো নম্বর জার্সি নিয়ে শান্তিপুর ইয়াং স্টার ক্লাবের হয়ে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। বাম প্রান্ত দিয়ে এই মুহূর্তে আক্রমণে যাবার একটি প্রচেষ্টা। আজকে দর্শকদের কথা বলতে হয়, দর্শকরা আজকে নিজেদের পকেটের টাকা খরচ করে আজকে ছুটে এসেছেন এই শান্তিপুর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এবং দর্শকদের পদাচারণায় মুখরিত হয়ে উঠেছে। এবং সময়টা যত গড়াচ্ছে খেলোয়াড়রা কিন্তু তাদেরকে আত্মতৃপ্তি ফুটবলের জন্য সেটি কিন্তু উপহার দিয়ে চলেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে সকল দর্শকরা ফুটবলকে বুকের গভীরে লালন ও পালন করে থাকেন তারা কেউই ঘরে বসে নেই, তারা কিন্তু ছুটে এসেছে বিভিন্ন উপায়ে। তারা এসেছেন আজকে এই শান্তিপুর সুপার শান্তিপুর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিল্ডিং এর ছাদগুলোতে আমাদের মহিলা মা বোনেরা তারা বসে খেলা উপভোগ করছেন। সেই সাথে এই বিল্ডিং এর পূর্ব দিকের বিল্ডিং এর টাওয়ারের পিছন থেকে একটা বিল্ডিং রয়েছে, সেখান থেকে খেলা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তারা কিন্তু রয়েছেন। আমাদের মহিলা মা বোনদেরকে আরো একবার শুভেচ্ছা অভিনন্দন জানাই, কারণ তারা তাদের সেই প্রিয় চ্যানেল স্টার জলসা, জি বাংলা, এই সকল চ্যানেল ছেড়ে আজকে আমাদের মাঠে এসে খেলা উপভোগ করছেন। আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আমাদের সকল মা বোনদের। থ্রোয়িং লাভ করেছেন এক্ষেত্রে শান্তিপুর ইয়াং স্টার ক্লাব, লম্বা করে থ্রোয়িং করেছেন বিপজ্জনক জায়গায়, তবে হেড করে দলীয় ক্যাপ্টেন ওই রানা তিনি কিন্তু ক্লিয়ার করলেন, কোনো বিপদ নয়, তবে তিনি শেষ রক্ষা করতে পারেননি, কর্নার কিকের মাধ্যমে রক্ষা করেছেন। কর্নার কিক মানেই হলো হাফ গোল হাফ চান্স, সেই হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারে কিনা সেটি কিন্তু দেখার বিষয়।
সুধী দর্শক মণ্ডলী, আমাদের অতিথি মঞ্চ অলঙ্কৃত করেছেন যাদের কথা না বললেই নয়, আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ জনাব আব্দুর রহমান শেখ, সাবেক দপ্তর সম্পাদক চান্দহর ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মালিক মোল্লা, সাবেক কোষাধ্যক্ষ চান্দহর ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব আব্দুল আজিজ হারুন, সদস্য সচিব চান্দহর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। আমাদের মাঝে মাইক থেকে দর্শকদেরকে বলছি, মাইক থেকে সরে যাও। আমাদের বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছেন, যাদের কথা না বললেই নয়, জনাব মোহাম্মদ জনাব ডাক্তার মোহাম্মদ মাসুদুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সভাপতি চান্দহর ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব এনামুল হক, প্রধান শিক্ষক শান্তিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ এ কে খান, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শান্তিপুর জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম পান্নু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক চান্দহর ইউনিয়ন যুবদল। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব Mohammad Mahbub Alam, G M online marketing. আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ডাক্তার লুৎফর রহমান শেখ, পশু চিকিৎসক ও সভাপতি চকপালপাড়া মডেল একাডেমি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আতাউল হক, সহকারী শিক্ষক চকপালপাড়া এইচইএসডিপি মডেল উচ্চ বিদ্যালয়। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ লাল মিয়া। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ শাহিনুল ইসলাম। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মোহাম্মদ নুরুজ্জামান। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ব্যাপারী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ক্রীড়াঙ্গনের মানুষ জনাব মোহাম্মদ আহমদুল্লাহ মামুন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জনাব মোহাম্মদ কোহিনুর ইসলাম সজীব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জনাব মোহাম্মদ মাসুদ রানা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জনাব মোহাম্মদ লুৎফর রহমান মোল্লা, যিনি আমাদের ক্রেস্টের স্পন্সর, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। অ্যাডভোকেট আমির হোসেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জনাব মোহাম্মদ আতোয়ার রহমান মোল্লা। সকলকে খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব আব্দুল বশির মোল্লা আমাদের মাঝে মাঝে এসে উপস্থিত হয়েছেন। জনাব আব্দুর রহমান, কোষাধ্যক্ষ, মোহনা সমবায় সমিতি আমাদের মাঝে এসে।